এই প্লাস্টিক ঝালাই রিপেয়ারিং, যে কোনো মালামাল আমার কাছে রিপেয়ারিং করা সম্ভব। যত দামি গাড়ি হোক, কম দামি গাড়ি হোক, সবগুলাই আমার এখানে রিপেয়ারিং করা যায়। এবং যত ভাঙা থাক সেটাকে আবার ঝালাই রিপেয়ারিং করে কালারের দোকান থেকে কালার করে নিলে সেই সাবেক জিনিস আবার, যেমন এটাই ভাঙা আছে, জোড়া 1800 টাকা। আর এটা এখন ভাঙা যে অবস্থা আছে আমি রিপেয়ারিং করে দেব 100 টাকা খরচ পড়তেছে। যদি উনি কালার করে নেয় বা স্টিকার করে নেয়, সেখানে পড়তেছে ওনার স্টিকার 100 টাকা, আমার ঝালাই 100 টাকা, 200 টাকা, ওনার সেভ হচ্ছে 1600 টাকা। এভাবেই প্রত্যেকটা জিনিস এভাবেই আমি রিপেয়ারিং করি। আর বিগত আগেও আমি প্রাইভেট, মাইক্রো, মিনিবাস ইত্যাদি সব ধরনের কাজই আমার জানা আছে। এখন বর্তমানে মিরপুর 10 নম্বরে বাইক পট্টিতে এই শুধু বাইকের ঝালাই করি, কারণ প্রাইভেটের কাজ করা সম্ভব না। ইনশাল্লাহ আপনাদের দোয়া এই অবস্থায় চলতেছে। আর আপনার যে কোনো মাল যদি আপনার কাজ করে দেই, একদম 100-এ 100 মজবুত হবে, একদম 100-এ 100, 99 আর 100 না, 100-এ 100। আর আপনার একটা জিনিস যদি আপনার বাহিরের থেকে কিনা হয়, তাহলে দেখা যায় যে আমার এই দেশের টাকা বাহিরে চলে যাচ্ছে। আর এই আমার দেশের জিনিস আমি যখন দেশে রিপেয়ারিং করিয়া আগের চেয়েও মজবুত বেশি করে দেই, তাহলে আমার দেশের টাকা দেশে থাকতেছে, দেশের উন্নয়ন হচ্ছে। এরকম আমার মতো যারা প্লাস্টিক ঝালাই সবাই করে, এজন্য দেশের জন্য, দেশের স্বার্থে অনেকই ভালো। বাংলাদেশে যে কোনো ধরনের গাড়ির প্লাস্টিক ধরনের যত কাজ আছে, প্রাইভেটে হেডলাইট, আমি এই কাজ করি আজকে 22 বছর। আপনার যে কাজটা থাকবে সেটা আমি দেখেই বলে দেবো যে হ্যাঁ এটা থাকবে, যেটা থাকবে না সেটা আমি ফার্স্টেই বলে দেবো এটা করার দরকার নাই। উনি যে কাজটা করাইছে অন্য জায়গা থেকে, সে কাজটা অ্যাকচুয়ালি সেইভাবে করেনি, যেভাবে করার দরকার সেভাবে করে নাই, না করার কারণে ওই জিনিসটা ছুটে গেছে। আর আমার কাছে যদি করাইতো তাহলে আমি ওইভাবেই মজবুতভাবে করে দিতাম যাতে ওখান থেকে আর না ছুটে। কারণ আমি এই যে প্লেন শিট রিপিট বানাই আমার নিজের হাতে, এবং এই যে আমার দেখেন এই যে এগুলা বানানো এবং কেলাম বানানো আছে, এইসব কেলামগুলো আমি বানাইয়া তারপরে ওই জায়গায় বসাই দিই। এগুলো বসাইলে তখন ওইখান থেকে আর ছুটে না। এগুলো হচ্ছে স্টিল আলমারির প্লেন শিট।
যাতে মজবুত থাকে সেই কাজ আমি ওইভাবে করে দিই। এই জন্য আমার প্রতি সবাই আত্মবিশ্বাসী। এই যে যত ধরনের প্লাস্টিক দেখতেছেন, এই প্লাস্টিক মনে করেন যে দোকানের লোকেশন মিরপুর 10 নম্বর বাইক পট্টি। আমার মোবাইল নাম্বার 01725751153।